যদি 5.5 থাকে আপনি 20% স্কলারশিপ পাবেন, 6 থাকলে 30% পাবেন, 7 থাকলে 40% পাবেন। টিউশন ফিটা অনেকটাই কম, স্কলারশিপটার হিসাব করে মোটামুটি আপনার 2 লাখ সামথিং এর ভিতরে আপনার টিউশন ফিটা হয়ে যাবে আর কি। সব মিলিয়ে লো বাজেটের একটা ইউনিভার্সিটি যারা চাচ্ছেন জনপ্রিয় সিটি বুসানের ভিতরে, আপনারা চাইলে তংমিয়ং ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। এখানে আপনারা অনেকগুলো ডিপার্টমেন্ট পেয়ে যাবেন ব্যাচেলরের জন্য, বিশেষ করে হচ্ছে computer engineering, mechatronics engineering, information system security এবং জনপ্রিয় সাবজেক্ট গ্লোবাল বিজনেস। এই চারটা সাবজেক্ট এখানে ব্যাচেলরের জন্য পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দক্ষিণ কোরিয়ার বুসান থেকে বলছি আমি Mehedi Hasan. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি বুসানে, বুসানের বুসান ইয়ক বা বুসানের স্টেশন বলতে পারেন এটা। সো এখান থেকে আজকে আমি বুসানে মোটামুটি 2 দিন সময় কাটিয়েছিলাম। গতকালকে তংমিয়ং ইউনিভার্সিটিতে গিয়েছিলাম ভিডিও করার জন্য, বাট এত বৃষ্টি ছিল, স্টিল এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এখানে মেবি নিম্নচাপ চলছে। সো এই মুহূর্তে বুসানের ক্যাম্পাসে আমরা থেকেও ভিডিও করতে পারিনি, যার কারণে হচ্ছে বুসানে চলে এসেছি। একটু পরে সুয়নের উদ্দেশ্যে চলে যাব, আমার বাসার উদ্দেশ্যে। তো চিন্তা করলাম যেহেতু তংমিয়ং ইউনিভার্সিটি নিয়ে ভিডিও করতে পারিনি, একটা ভিডিও আসলে করা যেতেই পারে তংমিয়ং ইউনিভার্সিটি নিয়ে। সো আজকে কথা বলবো ইনশাল্লাহ তংমিয়ং ইউনিভার্সিটি নিয়ে। তংমিয়ং ইউনিভার্সিটির লোকেশন হচ্ছে বুসানে, আর এটাতে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা এখন পর্যন্ত শুরু হয়নি। 2025 সালের মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হবে অক্টোবরের শেষের দিকে। আমি গতকালকে তংমিয়ং ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল অফিসে গিয়েছিলাম, ওদের সাথে কথা বলেছিলাম। সো ওরা আমাকে এনশিওর করেছে যে অক্টোবরের ফার্স্ট উইকের দিকে গাইডলাইনটা আপলোড হয়ে যাবে, দেন আমরা আপনাদেরকে এক্স্যাক্ট টাইম লাইনটা আমরা বলে দিতে পারবো। সো এখানে দুইটা রাউন্ড চলতে পারে এখন পর্যন্ত মনে হচ্ছে। আর ielts এর মিনিমাম requirements হচ্ছে 5.5। আপনি যদি 5.5 থেকে থাকে দেন আপনি এই তংমিয়ং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাচেলর প্রোগ্রামে বা মাস্টার্স প্রোগ্রামে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। মাস্টার্সে তারা নতুন করে সাবজেক্ট ইন্ট্রোডিউস করেছে, সেই বিষয়টা আমরা আসছি ইনশাল্লাহ। তো যদি 5.5 আপনার ielts থেকে থাকে তাহলে আপনি 20% স্কলারশিপ পাবেন। 6 থেকে থাকলে আপনি 30% স্কলারশিপ পাবেন, 7 থেকে থাকলে 40% স্কলারশিপ পাবেন, 8 থেকে থাকলে 50% স্কলারশিপ পাবেন। আর ব্যাচেলরে মোটামুটি আপনারা চারটা সাবজেক্ট পেয়ে যাবেন। গ্লোবাল বিজনেস পাবেন 28,17,000 কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ 2,40,000 টাকার কাছাকাছি। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং ইনফরমেশন সিস্টেম সিকিউরিটি, এই তিনটা সাবজেক্ট পাবেন সায়েন্সের স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য। এটা টিউশন ফিটাও কম, 38,69,000 কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ প্রায় 3 লাখ 3.5 লাখের মতো। বাট এর পরেও আপনি স্কলারশিপ পাবেন আপনার একাডেমিক প্রোফাইল এবং ielts স্কোরের উপর। সো যেটা বলেছিলাম, ielts যদি 5.5 থাকে আপনি 20% স্কলারশিপ পাবেন, 6 থাকলে 30% পাবেন, 7 থাকলে 40% পাবেন। টিউশন ফিটা অনেকটাই কম, স্কলারশিপটার হিসাব করে মোটামুটি আপনার 2 লাখ সামথিং এর ভিতরে আপনার টিউশন ফিটা হয়ে যাবে আর কি। সব মিলিয়ে লো বাজেটের একটা ইউনিভার্সিটি যারা চাচ্ছেন জনপ্রিয় সিটি বুসানের ভিতরে, আপনারা চাইলে তংমিয়ং ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। এখানে আপনারা অনেকগুলো ডিপার্টমেন্ট পেয়ে যাবেন ব্যাচেলরের জন্য, বিশেষ করে হচ্ছে computer engineering, mechatronics engineering, information system security এবং জনপ্রিয় সাবজেক্ট গ্লোবাল বিজনেস। এই চারটা সাবজেক্ট এখানে ব্যাচেলরের জন্য পেয়ে যাবেন। মাস্টার্সের জন্য আমি কথা বলেছিলাম, ওরা বলছে যে খুব শীঘ্রই ওরা আপডেট জানাবে। ওরা হয়তো এমবিএটা ওপেন করতে পারে, সেই সাথে হসপিটালিটি ম্যানেজমেন্টটা ওপেন করতে পারে। ওটা এখন পর্যন্ত শিওর না, ওটা গাইডলাইন আসলে আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। আর তংমিয়ং ইউনিভার্সিটিটা বুসানে হওয়াতে বুসানের জবের অপরচুনিটিটা ফার বেটার অন্য সিটির চেয়ে। দক্ষিণ কোরিয়াকে যারা ফার্দার ডেস্টিনেশন হিসেবে বেছে নিতে চান, আপনারা চাইলে এখন থেকে ভাষার প্রতি মনোনিবেশ করতে পারেন। ভাষাটা যদি আপনারা ভালো জেনে থাকেন, সেই ক্ষেত্রে আমি আশা করছি আপনাদের বিদেশ উচ্চশিক্ষা যাত্রাটা অনেক বেশি সুন্দর হবে। বেসিক কোরিয়ান ভাষাটা শিখেন, সেই ক্ষেত্রে আপনার পার্ট টাইম জবগুলো করে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, ফ্যামিলিকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন এবং নিজে এখানে খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন। আর বিদেশি উচ্চশিক্ষা জার্নিতে বিশেষ করে ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসাবে আসে। সেই ক্ষেত্রে সাউথ কোরিয়া কিংবা ফিনল্যান্ডে যেতে চাইলে আমাদের অফিস ঘুরে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মতিঝিল, ফকিরাপুল, পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায়। আর এই পর্যন্তই আজকে, আর কথা বাড়াবো না। দক্ষিণ কোরিয়ার চমৎকার একটা স্টেশন বুসান স্টেশন থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আবার 2 দিন এখানে ছিলাম, দং ইও ইউনিভার্সিটিতে ঘুরেছিলাম, কিয়াংসাং ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, সেই সাথে পুকিয়ং ন্যাশনাল ইউনিভার্সিটিতে গিয়েছিলাম এবং তংমিয়ং ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। সো পর্যায়ক্রমে আপনারা ভিডিওগুলো পাবেন, বাট তংমিয়ংয়ে ভিডিও করতে পারিনি, পুকিয়ংয়ে ভিডিও করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল। স্টিল এখন এখানেও বৃষ্টি হচ্ছে, আপনার মানে অসম্ভব বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। মেবি সামুদ্রিক নিম্নচাপ যতটুকু আমি দেখলাম আর কি। এখানে ইমার্জেন্সি অ্যালার্টে বারবার আপনার বৃষ্টির সংকেত দিচ্ছে আর কি সবাইকে সেফ থাকার জন্য সব মিলিয়ে। সো আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আপনাদের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা যাতে অনেক বেশি সুন্দর হয় সেই দোয়া করছি। আপনাদেরকে ভিডিও শেষ দিকে দেখাবো, গতকালকে তংমিয়ং ইউনিভার্সিটিতে যাওয়ার পর আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম একটা শর্ট নেওয়ার জন্য তংমিয়ং ইউনিভার্সিটির ডিটেলসে একদম তাদের সুন্দর একটা ক্যাম্পাসের সামনে থেকে ভিডিও করার জন্য। বাট এত বৃষ্টি ছিল, আমরা তবুও ক্যামেরা অন করে যখন রেকর্ড করতে যাই তখন আমাদের মানে পানির কি বলে পানির এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির ফোটার কারণে আমাদের ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। পরে আমরা দুইজন ছিলাম, দুইজনে একদম ভিজে প্রায় গোসল করে ফেলেছিলাম। দুইটা টি শার্ট চেঞ্জ করে অবশ্যই বাড়ি আসলাম আর কি। সো ভিডিওর শেষাংশে সেই মুহূর্তটার ছবি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বৃষ্টি স্নাত তংময়ং ইউনিভার্সিটির সামনে থেকে বলছি। একটা ভিডিও করার খুব শখ ছিল শুকনা পরিবেশে, বাট এত বৃষ্টি হচ্ছে এখানে আসলে ভিডিও করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তবু সংক্ষেপে আপনাদেরকে তংময়ং ইউনিভার্সিটি 2025 সালের মার্চ ইনটেক নিয়ে কথা বলবো। সো 2025 সালের মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন গাইডলাইন এখন পর্যন্ত আসেনি, অক্টোবরে আসবে ফার্স্ট উইকে, ওরা জানাবে। I hope অক্টোবরের শেষ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। বুসানের লোকেশন তংমিয়ং।